না, জেলখানাটাও হলো আমার জন্য বিজয়। ইমাম আহমদ বিন হাম্বলকে জেলখানায় রেখে কোনো ক্ষতি করতে তার পারেনি। দীর্ঘদিন জেলখানায় থাকার পরে ইমাম আহমদ বিন হাম্বলকে যখন মুক্তি দিলেন, সাথে সাথে তার ছাত্র হিসাবে হাজির হয়ে গেলেন ইমাম বুখারীর মতন শ্রেষ্ঠ মুহাদ্দিস, ইমাম মুসলিমের মতো শ্রেষ্ঠ মুহাদ্দিস এবং ইমাম আবু দাউদের মতো শ্রেষ্ঠ মুহাদ্দিস এসে তার ছাত্র হিসাবে হাজির হয়ে গেলেন। ইতিপূর্বে কোনো মুহাদ্দিস আসেননি। 10 লক্ষ হাদিসের হাফেজকে যখন পিটানো হচ্ছে শুধু একটি কারণে, আমি বলতে চাই, আপনাকে আমাকে শাস্তি পেতে হবে, শাসক গ্রেপ্তার করে আমাকে পিটাবে, আমাকে জেলখানে আবদ্ধ করবে, এর পরেও মনে করতে হবে বিজয় সামনে রয়েছে। ইমাম আহমদ বিন হাম্বলকে যখন পিটানো হচ্ছে, রাজ দরবারে নিয়ে দেহ রক্তাক্ত হয়ে তিনি চিৎকার করছেন আল্লাহর দরবারে, আল্লাহ তুমি শাস্তিতে মুক্তি দান করো। সেই যুগের শ্রেষ্ঠ আলেম বেদাতি আলেম বুসাইরি কানে কানে এসে বলছে এই মর্মে, ভাই আহমদ, তুমি নিজে তোমার মতামত ত্যাগ করো। কারণ ইমাম আহমদ বলছিলেন পবিত্র কোরআন কালামুল্লাহ, আল্লাহর কালাম। সেই যুগের বেদাতি আলেমরা বলছিল না, পবিত্র কোরআন কালামুল্লাহ নয়, বরং আল্লাহর সৃষ্টি। বলুন নাউজুবিল্লাহ। একমাত্রই ব্যক্তি ইমাম আহমদ বিন হাম্বল বলছেন বুসাইরিকে লক্ষ্য করে, বুসাইরি শোনো, শাসকের শাস্তিকে আমি আহমদ কোনো তোয়াক্কা করি না, তুমি তোমার মতামত ত্যাগ করো, আমি আল্লাহর কাছে কালকে জাহান্নামের আগুন থেকে শাস্তির মওকুফের জন্য আল্লাহর কাছে আবেদন করব। আহমদ বিন হাম্বল ব্যর্থহীন কণ্ঠে বেদাতি আলেমদেরকে জানিয়ে দিলেন, কষ্টকে তিনি কিছু মনে করলেন না।